অবশেষে ওয়েস্ট ইন্ডিজের সাথে এক ম্যাচ জিতেই তিন নম্বরে উঠে গেল বাংলাদেশ। এমন খবরে cricket প্রেমীরা খুশি হলেও ঘটেছে অন্য কিছু। কারণ দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে বাংলাদেশ জয়ের দিক দিয়ে নয়, হারের দিক দিয়ে তিন নম্বরে উঠে এলো। তবে বাংলাদেশের cricket প্রেমীদের একটু হলেও খুশির কথা হলো, এক নম্বরে রয়েছেন যে হারের দিক দিয়ে পাকিস্তান। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি হারের রেকর্ড এখন পাকিস্তানের দখলে। এ বছর পাকিস্তান এখন পর্যন্ত পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে ষোলোটি ম্যাচে হেরেছে, আর তাতে হারের দিক দিয়ে এক নম্বরে উঠে গিয়েছে পাকিস্তান। দুই নম্বরে রয়েছেন জিম্বাবুয়ে।
এক
এখন পর্যন্ত জিম্বাবুয়ে এই বছর চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে চোদ্দটি ম্যাচে হেরেছে এবং তিন নম্বরে হারের লজ্জার রেকর্ডে রয়েছে বাংলাদেশ।
এ
এখন পর্যন্ত বাংলাদেশ এ বছর বাইশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং হেরেছে বারোটি ম্যাচ। এই বছর এখন পর্যন্ত আরও দুইটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে বাংলাদেশের সামনে।
নে
যদি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই দুটি ম্যাচ হেরে যায় তাহলে জিম্বাবুয়েকে টপকে লজ্জার হারের রেকর্ডে দুই নম্বরে উঠে যাবে বাংলাদেশ। তো দর্শক, জয়ের দিক দিয়ে না হোক হারের দিক দিয়ে তো এগিয়ে রয়েছে বাংলাদেশ। সাবাস বাংলাদেশ, সাবাস।
এস।
এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।